এই যে দেখো এটার জামাটা দেখো কত সুন্দর, বেগুনি কালারের মাঝে হলো গিয়ে সবুজ কালার কন্ট্রাস্ট থাকবে, কি সুন্দর হলো গিয়ে কালারটা। প্রথমে আমি তোমাদেরকে যে কালারটা দেখাবো এটা হলো কি গোলাপি কালারের মাঝে। এই যেটা ওড়নাটা দেখো কি পরিমাণে বড়, একদম কিন্তু নামাজি ওড়না হবে বলা যায়। এই যে এই কালারটা দেখো কত সুন্দর, সবগুলা কালারে কিন্তু অসম্ভব সুন্দর হবে। এটা হলো গিয়ে জামাটা হবে লাস্ট কালারের মাঝে, প্যান্টের কাপড়টা পাবা। Welcome করতেছি তোমাদেরকে আমাদের একদম বাটিক গ্যালারি থেকে। তো এখানে দেখো ঢুকলেই মনে হবে যেন পুরো একদম বাটিকের রাজ্যে হলো গিয়ে তোমরা চলে আসছো। এখানে দেখো কত কত কালেকশন আছে, তোমাদেরকে যদি ওই পাশে দেখাই, ওই পাশে দেখো ইউজ পরিমাণে ডিজাইন আছে, অনেক রকমের ডিজাইন আছে। তোমরা কিন্তু যে কোনো ডিজাইন তোমরা মিলিয়ে নিয়ে নিতে পারবা। শুধু হলো গিয়ে এখানে অনেক রকমের কোয়ালিটি ডিজাইন থাকবে, কালার তো থাকবে ইউজ পরিমাণে। বাট তোমাদেরকে এখন আমি ভিডিওতে যে ডিজাইনটা দেখাবো এটা হলো গিয়ে এই যে এই ডিজাইনটা থাকবে একদম হলো গিয়ে আমাদের নতুন ডিজাইনের মাঝে। এই যে ডিজাইনটা দেখো কত সুন্দর, একদম আমাদের নতুন ডিজাইন, মাত্র হলো গিয়ে আজকে আমাদের কারখানা থেকে আসলো। এই যে দেখো কালারটা কি সুন্দর হবে, চারটা কালার কিন্তু তোমরা পেয়ে যাবা। প্রথমে তোমাদেরকে আমি যে কালারটা দেখাবো, প্রথমে আমি তোমাদেরকে যে কালারটা দেখাবো এটা হলো কি গোলাপি কালারের মাঝে হবে। মাশাআল্লাহ দেখো কত সুন্দর হলো কি একটা কালার, তা গোলাপি কালারের মাঝে হলো কি তোমাদের আরো কয়েকটা কালার হলো কি কন্ট্রাস্ট করা থাকবে। অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা হবে, প্রাইসটা কিন্তু একদম রিজনেবল পেয়ে যাবা। এটা হলো কি তোমাদের সম্পূর্ণ জামাটা থাকবে। এই যেটা ওড়নাটা দেখো কি পরিমাণে বড়, একদম কিন্তু নামাজি ওড়না হবে বলা যায়, ক্যামেরাতেই হলো গিয়ে নিতে পারছি না। এরকম দুনো পাশে হলো গিয়ে এরকম টার্সেল করা থাকবে ওড়নাতে, তারপর হলো গিয়ে চারপাশ দিয়ে হলো গিয়ে এরকম করে পার দেওয়া আছে, একদম কিন্তু নামাজি ওড়না, আড়াই হাত বহরের মাঝে হবে। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হবে। দেখো এটা হলো গিয়ে তোমাদের ওড়নাটা হবে, তাছাড়া হলো গিয়ে প্যান্টের কাপড়টা হলো গিয়ে তোমাদের প্রিন্টের মাঝে পাবা। এটা হলো গিয়ে তোমাদের প্যান্টের কাপড়টা হবে, দেখো কি সুন্দর করে প্রিন্ট করা থাকবে। তারপর হলো গিয়ে স্লিপের অংশটা যেটা, ওইটা হলো গিয়ে তোমরা আলাদা পেয়ে যাবে। অর্থাৎ যারা নাকি ফুল হাতা বানাতে চাও তারা কিন্তু বানাতে পারবা। দেখো স্লিপের অংশটা কি সুন্দর হলো গিয়ে তোমাদের হলো গিয়ে থাকবে, বাটিক হলো গিয়ে বাটিক প্রিন্ট থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের হাতে রং করা হয়েছে, একদম কোয়ালিটি ফুল বাটিক থাকবে। এই যে এই কালারটা দেখো কত সুন্দর, সবগুলা কালারে কিন্তু অসম্ভব সুন্দর হবে। একদম কিন্তু রং কস তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, এক ফোঁটা রঙ যদি ওঠে ওই জামা আমি তোমাদেরকে ফেরত দিব। তাছাড়া আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জের অপশন আছে, যদি বিক্রি না করতে পারো তোমরা কিন্তু হলো চেঞ্জ করে নিতে পারবা। এই যে এটা হলো গিয়ে ব্যাক পার্টটা হবে, দেখো কি সুন্দর হলো গিয়ে তোমাদের হলো গিয়ে বাটিকটা থাকবে, বাটিক জামাটা একদম ফ্রি সাইজ থাকবে। এটা ওড়নাটা দেখো, মানে সবগুলো জামা ওড়না এত সুন্দর, সবুজের মাঝে সবুজের মাঝে হলো গিয়ে বেগুনি কালার কন্ট্রাস্ট করা থাকবে, কি সুন্দর হলো গিয়ে দেখো কালারটা একদম কিন্তু নামাজি ওড়না। সম্পূর্ণ ওড়নাটা তোমাদেরকে দেখানো পসিবল হচ্ছে না। এবার বুঝো কতটুকু হলো গিয়ে বড় হবে। নিচে হলো গিয়ে এরকম টার্সেল করা থাকবে, দুনো পাশে ওড়নাতে কিন্তু এরকম টার্সেল করা আছে। তাছাড়া সবগুলো জামারই কিন্তু তোমরা প্যান্টের কাপড় প্রিন্ট পাবা। এটা হলো গিয়ে প্যান্টের কাপড় পাকা আড়াই গজের মাঝে পাবা। এটা হলো গিয়ে তোমাদের স্লিভের অংশটা থাকবে। আমি তোমাদের যদি একটু প্যান্টের কাপড়টা খুলে দেখাই তাহলে বুঝতে পারবা কি পরিমাণে হলো গিয়ে সুন্দর। রংকশ কিন্তু তোমরা গ্যারান্টি পাবা। এটা হলো গিয়ে তোমাদের প্যান্টের কাপড়টা পাবা। সেম ভাবে এটা ওড়নাটাও কিন্তু একদম নামাজি ওড়না, সবগুলো জামা ওড়না যতক্ষণ না এটা তোমরা নিজ হাতে ধরতেছো ততক্ষণ আসলে বুঝতে পারবা না এটার কোয়ালিটিটা কি পরিমাণে হলো গিয়ে বারো হবে। সবগুলো জামা কিন্তু তোমরা অনায়াসে সেল করতে পারবা। যদি সেল না করতে পারো তোমাদেরকে কিন্তু চেঞ্জ করে দিব। এটা হলো গিয়ে তোমাদের প্যান্টের কাপড়টা থাকবে। প্যান্টের কাপড়টা পাক্কা আড়াই গজের মাঝে হবে সবগুলো জামা। এই যে দেখো এটার জামাটা দেখো কত সুন্দর, বেগুনি কালারের মাঝে হলো গিয়ে সবুজ কালার কন্ট্রাস্ট থাকবে। কি সুন্দর হলো গিয়ে কালারটা। রংকশ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবা। আর সবগুলো জামাই কিন্তু একদম ফ্রি সাইজ হবে, মোটা আপুরাও কিন্তু পরতে পারবা। এখন তোমাদের এই ভিডিওর একদম হলো গিয়ে লাস্ট কালার দেখো, চারটা কালার তোমাদেরকে দেখাচ্ছি। চারটা কালার কিন্তু অসম্ভব সুন্দর হবে। তোমরা ইচ্ছা করলে কিন্তু এক কালারে অনেকগুলো নিতে পারো, অন্য কালারও কিন্তু মিলিয়ে নিতে পারবে। এটা হলো গিয়ে জামাটা হবে লাস্ট কালারের মাঝে, এটা মেবি হলো গিয়ে হলুদ কালারের মাঝে পাবা। এটা হলো গিয়ে জামাটা, আর এটা হলো গিয়ে তোমাদের জামার ব্যাক সাইডটা হবে। দেখো কত সুন্দর। তারপর হলো গিয়ে প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজের মাঝে পাবা। কি সুন্দর দেখো হলো গিয়ে তোমাদের প্যান্টের কাপড়টা কালারটা থাকবে। আর হলো গিয়ে এই যে এটা হলো তোমাদের স্লিপের অংশটা থাকবে। যারা নামাজি হাতা বানাতে চাও তারাও কিন্তু এটা কিন্তু তোমরা অনায়াসে বানিয়ে নিতে পারো। আর ওড়নাটা তো সবগুলো জামা আমি কি বলবো, ওড়নার ডিটেলসটা তোমরা আসলে এটা তোমরা নিজে ধরলেই বুঝতে পারবা ওড়নাটা আসলে কি পরিমাণে যে বড় হবে।